তৃণমূল কংগ্রেসের সাংসদ, প্রাক্তন সাংসদ মিলিয়ে 10 জনের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের অফিসে স্মারকলিপি জমা দিতে যান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে এই অভিযোগ তুলে সরব তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল। নির্বাচন কমিশনারকে সাক্ষাতের পর তারা কেন্দ্রীয় এজেন্সির মাথাদের বদলির দাবিতে নির্বাচন সদনের বাইরে 24 ঘন্টা শান্তিপূর্ণ অবস্থানে বসতেই এগিয়ে আসে দিল্লি পুলিশ। নির্বাচন সদন বা জাতীয় নির্বাচন কমিশনের অফিস এলাকায় 144 ধারা জারি এবং আদর্শ নির্বাচনী বিধি লাগুর যুক্তি দেখিয়ে তৃণমূলকে ধর্ণা তুলে দিতে অনুরোধ করে দিল্লি পুলিশ। এদিকে চলে প্ল্যাকার্ড হাতে স্লোগান শাউটিং। অবশেষে মিনিট 15 পরে বলপূর্বক তৃণমূল প্রতিনিধি দলকে দুটি বাসে তুলে মন্দির মার্গ থানায় নিয়ে যায় পুলিশ। তৃণমূল দিল্লি পুলিশ রীতিমতো খণ্ডযুদ্ধ বাঁধে নির্বাচন সদন এলাকায় হোর্ডিং প্ল্যাকার্ড সরিয়ে দেয় দিল্লি পুলিশ। তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন ধস্তাধস্তিতে সামান্য আহত হয়েছেন বলে খবর। এদিকে একই দাবিতে মন্দির মার্গ থানায় আটক তৃণমূল সাংসদ এবং প্রাক্তন সাংসদরা ধর্নায় বসেছেন, দাবি ডেরেকের।
So at 4:30, we met the EC. At 5 o'clock, we sat at a peaceful protest. At 5:45, we were sitting in peaceful protest. Uske baad, they took us and told us they're bringing us to this police station. So ours was a protest that the chiefs of the NIA, the CBI, the ED and the IT have to be changed. हमारा धरना जो 24 घंटा का धरना था वो चालू रहेगा, पुलिस स्टेशन के अंदर या पुलिस स्टेशन का बाहर, we will carry on.
এদিকে তৃণমূল সাংসদদের শান্তিপূর্ণ ধর্নায় দিল্লি পুলিশের বলপ্রয়োগকে কাঠগড়ায় তুলে সরব ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এক্সপোস্টে অক্টোবরে কৃষি ভবনের প্রসঙ্গ উস্কে দেন। তবে বাংলার বিরোধী দলনেতা বলছেন, ড্রামা না করলে প্রাসঙ্গিক থাকবে না।
Banerjee হেলিকপ্টার চড়ে 12টার সময় সভা করতে যাচ্ছেন, উপরে হ্যাঙ্গার লাগিয়ে, সেখানে 2000 লোক হচ্ছে। তাই এগুলো করে বাজার গরম করা, প্রাসঙ্গিক থাকা। আপনারা যে প্রশ্ন করেছেন এই সুযোগটা পেতেন না দিল্লিতে ড্রামা না করলে। দিল্লি পুলিশ আজকে প্রিজন ভ্যানে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। এদের ভালো করে পালিশ করা উচিত।
দিল্লিতে যখন আটক ডেরেকরা, তখন কলকাতায় রাজভবনে তৃণমূলের প্রতিনিধি দল, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এভাবে দিল্লি থেকে কলকাতা তৃণমূলের প্রতিবাদে সরগরম জাতীয় রাজনীতি। Calcutta news.